দে নৌকায় আমরা, তুই ছেড়ে দে নৌকায় আমরা, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বিপ্লব, বিপ্লব! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! নারায়ে তাকবীর!
ভাইরা আমার, যতটুকুন আলোচনা করেছি, যতটুকুন, এখন আজান দিলে ঘুম থেকে উঠে আসবে, সমস্যা আছে। আবার আরেক সময়, আরেক সময় ইনশাল্লাহ, আগামী বছর ইনশাআল্লাহ। যতটুকুন আলোচনা করেছি, যতটুকুন আলোচনা করেছি, আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন, তারপরে সকলকে আমল করার তৌফিক দান করুন। এই যে আমিন বলতেছেন, এখন একটা হাত তোলা ছাড়া দোয়া করছি, যেটা আমাদের সকলের চাহিদা। আমরা সকলে আমিন বলবো ইনশা। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাদের। মরতেই হবে যখন, নামাজে মরণ দিও আমাদের। মরতেই হবে যখন, জিকিরে মরণ দিও আমাদের। সিজদায় মরণ দিও আমাদের। মরতেই হবে যখন, জুমাবারে মরণ দিও আমাদের। রমজানে মরণ দিও আমাদের। মরতেই হবে যখন, তাওয়াফে মরণ দিও আমাদের। মদিনায় মরণ দিও আমাদের, মদিনায় মরণ দিও আমাদের। শহীদি মরণ দিও আমাদের। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।